গুড মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলা যেটা কাজকর্ম করার, বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে, আর মেয়ে এখনও ঘুমোচ্ছে, ছেলেকে রেডি করে টিফিন বানিয়ে দিলাম আজকে ওকে পাস্তা। তো রেডি করে দিয়ে ও সকালে সুজি আর দুধ খেয়ে যায়। তো যতই বলি সেদ্ধ ভাত করে দিই, চাল ডাল দিয়ে খাবে না কিছুতেই। ও চলে গেছে স্কুলে। আর ভোরে মেয়ে উঠেছিল, তারপরে ওকে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো মা পুজোর বাসন টাসন ধুয়ে গোপাল পুজো দিয়ে তারপরে মেয়ের কাছে গিয়ে মানে ঘুমিয়ে আছে দুই বোন। আর এদিকে আমি সবজি কেটে নিলাম, হচ্ছে এটা কেটেছি আলু আর কোয়াশ। তো আলু কোয়াশ কালো জিরে ফোড়ন দিয়ে এটা একটা মাখা মাখা তরকারি করব। আর এদিকে দেখো আমার হলুদ প্রায় শেষ, আছে কিনা ড্রামে দেখতে হবে, না থাকলে তো আবার আজকের দিনটাও কোনো রকমে চলবে। খেয়ালই নেই বাজারে লেখাবো বলে মানে লিস্টে। আর এই যে এটা ভালো লাগে আমার খেতে ভীষণ, একটু ঝাল ঝাল হলে ভালো হয়, কিন্তু অতটা ঝাল দেবো না, ঝাল একটু কম করেই খেতে হবে। যতটা ঝাল কম খাওয়া যাবে শরীরের পক্ষে তত উপকার। আর রান্না করব হচ্ছে ফুলকপি হচ্ছে এসে দিয়ে, কী বলে ওটা, নুনিয়া চাল দিয়ে। তোমরা খেয়েছো কখনো নুনিয়া চাল দিয়ে? খেয়ে দেখো ভীষণ ভালো লাগে। মাখা মাখা করতে হয় এটা। আর কারো গরম মশলা আর ঘি যদি দেওয়া যায় নামানোর আগে তো কথাই নেই। তো আজকে এই দুটো আইটেমই রান্না হবে। আর মা ভাড়ালি কেটে রেখেছে, সেটা আজকে আর করা যাবে না, কারণ অনেকগুলো আইটেম এটা রান্না হচ্ছে। তারপরে আবার আমাদের ডিমের ঝোল আছে, কালকে যেটা করেছিলাম সেটা কয়েকটা ডিম বেশি নিয়েছিলাম আজকের জন্য। তো ডিমের ঝোল।
তো রান্না টান্না কমপ্লিট করে এখন এসছি, ঘর ঝাড় দিয়েছি, সব কমপ্লিট একদম, বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার করে, আর সকালে সিদ্ধ ভাত করেছি, সবাই খেয়ে নিলাম। শুধু ভাতটা বসানো বাকি আছে। এখন বাজে এগারোটা দশ। তো তুমি বসেছো? এই দেখো আমার সোনামা গাড়িতে বসেছে, ওর হাতির পিঠে চড়েছে না পাপা? কি দোলে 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 দোলে। হ্যাঁ বলো বাবা, টাটা করে দাও তো। এই যে মিমিদের টাটা করে দাও, বলো মিমি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, বলো। কি পাপা কথাই বলতে দিচ্ছে না। তো চলো দেখতে থাকো। ছেলেকে খাওয়ালাম, এবার স্নান করব। তো যে গরম জল করে নিয়েছি, স্নানটা করে নিই, তারপর ডিউটি যাব। অনেক চাপ, অনেক চাপ। এই যে গরম জল করেছি, কারণ গিজারটা না আমি বন্ধ করে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, তারপরে দেখছি যে জল ঠান্ডাই হয়ে গেছে। তো শ্যাম্পু করব।
প্রচণ্ড ঠান্ডা, ছেলেকে স্নান করাবো না, হাত পা মাথাটা তো ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে দিলাম, ব্যাস। তো চলো দেখতে থাকো ব্লগটি। তো আমি ভাতটা খেয়ে নিয়েছি, এবার মেয়ে উঠে গেছে, ওকে খাইয়ে এখন যাব অফিসে। অনেক ফোন আসছে, অনেক লেট হয়ে গেল, আর শ্যাম্পু করেছি তো এর জন্য একটু দেরি হয়ে গেল আজকে। তো চলো দেখতে থাকো ব্লগটি, এখন যাব আর তোমাদের সাথে দেখা হবে আবার সন্ধেবেলা। তো এখন যাচ্ছি ডিউটিতে, যে রেডি হয়ে নিয়েছি, চুলটা ছেড়ে দিয়েছি কারণ ভেজা আছে। এই যে আমাদের ছোট্ট বাড়ি। তো চলো। শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে সাড়ে দশটা। আর রান্নাটা করে এসেছি, দেখলে মাংস করলাম, কারণ কালকে আমার দশটার সময় যেতে হবে, একটা জায়গায় মিটিং আছে, তার জন্য রান্নাটা করে রাখলাম কালকে যাতে আমাদের আমিষ রান্নার কোনো চাপ না থাকে। আর আমি যেহেতু ছেলেকে খাওয়াতে পারবো না দুপুরবেলাটা, তো খাওয়ার ঝামেলা যাতে না করে তার জন্য ওর মাংসটাই আর কি করলাম। আর নিরামিষটা সকালে করে নেব তাড়াহুড়ো করে। আর আজকের মতো খাওয়া দাওয়া এখনও হয়নি, বুঝতে পেরেছ? মেয়েকে যে ঘুম পাড়ালাম, এই যে দেখো খুব ঝামেলা করছিল খুব, তো খেলেও না ভালো মতো, আধাটারও কম খেয়ে ঘুমিয়ে পড়েছে। এবার ছেলেকে খাওয়াবো, ওকে শুইয়ে দিই, তারপর ছেলেকে খাইয়ে আমরা খাওয়া দাওয়া করব। আর আজকে যে ভিডিওটা এডিট করছি, আমি তো পরের দিন সকালের দিকে এডিট করি, তো এখন এই ভিডিও এডিট করতে হবে, তো তারপরে আপলোডে বসিয়ে দিয়ে তারপর আমাদের ঘুম। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, good night.